আমি গামছাটা নিয়ে সঙ্গে সঙ্গে মুখটা বেঁধে দিই।
কার বা মুখটা বাঁধলেন?
বাঘের বাঘের মুখটা আমি বাঘের মুখটা পুরো বেঁধে দিই, মানে ওই পাঁজা করে ধরি।
হুম। হুম।
পাঁজা করে যখন ধরলাম, ধরার পরে ধরার পরে আছে একটা দুই ধার দিয়ে দুটো গামছার পেঁচ তুলে দিয়ে একটা গিরু মেরে দিলাম। জুন মাসের এক তারিখ, নদী আছে, নদী ভোর পাঁচটা, মঙ্গলবার মা কাঁকড়া ধরতে যাই আমার আছে স্ত্রীকে নিয়ে, এবং জঙ্গলে মাছ কাঁকড়া ধরে আমরা সংসার নির্বাহ আছে করে থাকি। এবং সেখান ভোর পাঁচটায় যখন যাওয়া হয়, নদীতে অনেক লোকজন টুকটাক মাছ কাঁকড়া ধরে ধরছে, তাদের ধার দিয়ে আমরা নৌকো নৌকোটা বেয়ে চলে যাই। গিয়ে কিছু পথ মাছ পথে গিয়ে আমরা বলে যে দুখান জাল বিয়ে দুটো মাছ ধরতে হবে, দুটো মাছ ধরতে হবে। তা সেখানে বলবো, সেখানে একটা আলোচনা হলো কি যে মাছ আর ধরবো কি, সামনের দিকে গিয়ে মাছ টাছ ধরবো, মাছ টাছ ধরে তারপরে আমরা আছে দোন দোন টোন পাওয়া হবে, কাঁকড়া ধরা হবে। আধা ঘন্টা আধা ঘন্টা নয় খালের মুখে গিয়ে আমরা সেখানে একটা ছোট খাঁড়ি আছে, খাঁড়ির মুখে গিয়ে বসে থাকি। তারপর বললাম জোয়ার লেগেছে, জোয়ার লেগেছে। তারপরে একটু জোয়ার যখন যখন উঠলো তখন আমরা খাঁড়িতে খাঁড়ির ভিতরে গিয়ে আমরা আছে মাছ এই কাঁকড়া ধরতে বা দোন দোন ফেলে আমরা খাঁড়ির ভিতরে চলে গেছি। মিনিট দশেক বাদে মিনিট দশেক বাদে দেখা যাচ্ছে যে একটা বাঘ শুয়ে আছে, একটা বাঘ শুয়ে শুয়ে আছে নদীর জঙ্গলের সাইডে, পরিষ্কার জায়গায়। খাঁড়িটা খুব বড়। আমার পেছন থেকে বললো যে একজন, সামনে থেকে বললো যে একটা বাঘ শুয়ে আছে। তাই আমি বললাম কোথায়? তাহলে ওই তো দেখা যাচ্ছে দূরে।
আপনার স্ত্রী বলেছিল?
হ্যাঁ, আমার স্ত্রী এই স্ত্রী বলেছিল।
আচ্ছা।
তা আমি সেখানে বললাম যে কই, আমি তো দেখতে পাচ্ছি, তাহলে ওই তো শুয়ে আছে। তখন আমি বললাম তাই তো, বলে আমি নৌকোটা সঙ্গে ফিরিয়ে আমি আসে ফিরিয়ে আসি। আমি নৌকো যেই ফিরে নৌকো ফিরিয়ে দিয়েছি, বাঘটা তখন কি করলো, জঙ্গল থেকে ছুটে এসে জলে ঝাঁপ ঝাঁপিয়ে পড়লো। জঙ্গল থেকে ছুটে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়লো। ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমি তখন আমি তখন জোর করে বেয়ে দিলাম। বেয়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তখন ও আবার ও আবার আসে নদীতে আসে, জলে সাঁতার দিয়ে নৌকোর দিকে আসে। আমি তখন হাতে আমার বৈঠাক থাকে, বৈঠাক দিয়ে তার পিঠে একটা বাড়ি বাড়ি মা মারলাম। সে তখন জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলের ভিতরে ভিতরে চলে যাওয়ার পরে পরে তখন বললাম বাঘ চলে গেছে, ওরে তাড়াতাড়ি নৌকাটা আসে বেরিয়ে চলে যাই।
মানে তখন আপনার স্ত্রীকে অ্যাটাক করেনি?
না, তখন আমার তখন আমার স্ত্রীকে তখন অ্যাটাক করেনি।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে মিনিট দুই মিনিট দুই বাদে উনি বাঘ আবার ছুটে এসে জলে ঝাঁপিয়ে পড়লো। ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যখন পড়লো তখন আসে আমি তখন আসে নৌকোর ডরাই পাশার থেকে নৌকোর ডরাই আসে চলে গেলাম। চলে যাবার পরে ও বাঘ সরাসরি আসে চলে আসছে। আমি এখন বাঘের একটা আক্রমণ করলাম। আক্রমণ করার পরে বাঘ জল থেকে থিয়ে লাফ দিয়ে উঠলো উপর মুখ উপর মুখে নৌকোর ডালির উপর পা দেয়। পা দেবার পরে দেবার পরে নৌকোটা আমার বুড়ে যায়। বুড়ে যাবার সঙ্গে সঙ্গে হ্যাঁ, নৌকোটা আমার সঙ্গে সঙ্গে নৌকোটা ডুবে ডুবে যায়।
মানে ডুবে গেছিল নৌকোটা? হুম।
ডুবে যাবার সঙ্গে সঙ্গে আমি বললাম যে তো বিশাল একটা বিভ্রাট, এখন কি করি? আমার মাথায় ছিল একটা ঘাড়ে ছিল একটা গামছা, আমি গামছাটা নিয়ে সঙ্গে সঙ্গে মুখটা বেঁধে দিই।
কার মুখটা বাঁধলেন?
বাঘের বাঘের মুখটা আমি বাঘের মুখটা পুরো বেঁধে দিই, মানে ওইভাবে পাঁজা করে ধরি।
হুম। হুম।
পাঁজা করে যখন ধরলাম, ধরার পরে ধরার পরে আচ্ছা একটা দুই ধার দিয়ে দুটো গামছার পেঁচ তুলে দিয়ে একটা গিরু মেরে দিলাম।
হুম। আচ্ছা।
গিরু মেরে দেওয়ার পরে বাঘ বাঘ আমার স্ত্রীকে তখন আক্রমণ করে। ওই নৌ ওই নৌকায় দাঁড়িয়ে ওই ওই অবস্থা, আমি পাঁজা করে ধরে আছি, ধরে আসে গামছা ধরেছি, ওই ওই সমেত আছে পা- উম, আমার স্ত্রীকে আক্রমণ করে, গলার গলা গলাটা ব্যাট দিয়ে ধরে।
তো ওই সময় কি বাঘটা কি নৌকোর উপরেই ছিল?
ধরে নৌকোর উপরেই ছিল, নৌকোর উপরে তখন জল, নৌকোর উপরে তখন জল, নৌকোর উপরে জল তখন এক মানে বুক সমান হয়ে গেছে।
আপ হুম। আচ্ছা, নৌকো ডুবে গিয়ে তখন।
নৌকো ডুবে গিয়ে বুক সমান হয়ে গেছে।
আচ্ছা।
তখন আমি চিন্তা করলাম যে কি করা যাবে। বাঘের পিঠে ওইভাবে আছে ঘাড় ধরে রাখলাম, আমার স্ত্রীকে ওইভাবে কামড়ে ধরলো, ধরে সাঁতার দিয়ে হাত দশেক নিয়ে চ- চলে গেল। চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে কিছুক্ষণ পর বাদে ছেড়ে দিল, কিনারায় উঠে পা ছেড়ে দিল।
আচ্ছা।
আমার ধাক্কা মেরে মানে ফেল ফেলে দিল। ফেলে দিয়ে বাঘ জঙ্গলে ধাওয়া করলো। বাঘটা তখন জঙ্গলে ধাওয়া করলো। আমার স্ত্রীকে যখন ছেড়ে দিয়ে ও ধাওয়া করলো, আমি দাঁড়িয়ে কিছুক্ষণ বাদে আমি দেখলাম যে ও তো চলে যাচ্ছে। তা আমার তখন স্ত্রীকে সাঁতার দিয়ে নিয়ে ধরে নিয়ে আমি আজকে নৌকোয় নিয়ে আসলাম। নৌকোয় নেশার পরে নৌকো নেশার পরে পাথর করে নৌকোয় তুলে দিলাম। নৌকোর জল ভর্তি, জলটা আমি ছেঁচে ফেলে দিয়ে নৌকো গলা জল দিয়ে ঠেলে ঠেলে নদীর উম, নদীতে নিয়ে নদীর মা- সামনে নিয়ে আসলাম। সামনে নিয়ে আসার পরে আমি নৌকোটা জাগ্রত করে আমি নৌকোটা বিয়ে আস্তে আস্তে ঘাটের দিকে আসলাম। আমার স্ত্রী তখন আছে এখান থেকে একটা নকুল মেরেছে, শুধু একটা নকুল মেরেছে আর একটা কামড় দিয়েছে, গলায় একটা কামড় দিয়েছে।
হুম। গলা। হুম।
আমি ভাবলাম যে কোনো ক্ষতি হয়নি।
হুম।
তখন আমার বেহুশ অবস্থায় আমি এটা স্বাভাবিক মানুষের এটা হয়ে থাকে, মানুষের স্বাভাবিক এটা হয়ে থাকে।
হুম।
তখন আমি চিন্তা করলাম যে কোনো অসুবিধা হয়নি। তারপরে একটু দূরে যখন আসলাম, খালের মুখ ছেড়ে যখন চলে আসলাম, চলে আসার পরে ধারে গিয়ে দেখলাম যে উনি মারা গেছে।
না, আপনি যখন ওনাকে নৌকোয় তুললেন, জলটা যখন ছেঁচে নৌকোয় তুললেন, তখন কি উনি জীবিত ছিলেন?
না, তখন উনি আছে মারা গেছে, কিন্তু আমি মারা গেছে এটা কিন্তু আমি জানতে পারছি না।
আপনি বুঝতে পারেন? হ্যাঁ, মানে আপনার বেহুশ।
আমি বু- আমি বুঝতে আমি বুঝতে পারিনি। বেহুশ অবস্থায় ওকে পাথর কলা করে নৌকো ডরায় আছে বসিয়ে দিলাম।
হুম।
বসিয়ে দিয়ে জলটা ছেঁচে নিয়ে আমি আছে নদীর একটু মাঝপথে এসে তারপর দেখলাম যে কি হয়েছে। তারপর দেখলাম উনি মারাই গেল। তা মারা যখন গিয়েছে তখন বেহুশ অবস্থায় আমি বললাম নৌকোটা বেয়ে তাড়াতাড়ি ঘাটে চলে যাই। ঘাটে আধা ঘন্টা এক ঘন্টা ধরে নৌকোটা বেয়ে চলে আসলাম। চলে আসার পরে চলে আসার পরে দেখলাম একটা বোট আসছে, একটা বোট আসছে। বোট গামছা গামছা উড়িয়ে তাকে ডাকলাম। ডাকার পরে সে আস আ- আমার ধারে আসলো। এসে তার পাশে নৌকোটা আমি বেঁধে দিলাম। বেঁধে দিয়ে ঘাটে আসলাম। ঘাটে ঘাটে আসলাম। ঘাটে আসার পরে প্রচুর লোক হামি হয়ে গেল, জোগাড় যন্ত্র হয়ে গেল এবং ফরেস্টার ডিপার্টমেন্টের হ্যান ত্যান বিভিন্ন রকম লোকজন আসলো, সরকারি লোকজন আসলো। আসার পরে নদীর ধারে নিয়ে আসলাম। আসার পরে বাড়িতে তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যার সৎকর্ম ক্রিয়াকর্ম কাজ যখন যেটা করা, মানুষ যেটা মরে গেলে যেটা করা হয় সেইভাবে তাকে সেইভাবে করে নিয়ে তার সব নদীর ধারে নিয়ে যখন আমাদের চিতা শ্মশান যেটা বলে, সেখানে নিয়ে যাওয়া হলো। নিয়ে তাই তাকে দাহ- দাহন করা হলো।
যখন আপনাকে প্রথম অ্যাটাকটা করেছিল তখন কতক্ষণ মিনিমাম আপনি অ- অনেক মানে বাঘটার সাথে লড়াচ্ছিলেন?
ওনার সাথে বাঘ বাঘটার সাথে আপাতত মিনিমাম আধ ঘন্টা আমি তার সাথে লড়াই করেছি জলে।
তা আধ ঘন্টা যখন লড়াই করে,
আধ ঘন্টা লড়াই করার পরে লড়াই লড়াই করা হচ্ছে, তখন ও তো উনি ছেড়ে দেবে যখন চলে গেল, তারপরে খালের থেকে আমি বেরিয়ে তো চলে আসলাম।
হ্যাঁ।
চলে চলে আসার পরে চলে আসার পরে আমি তো নৌকো নিতে বেরিয়ে আসলাম।
হুম। আচ্ছা।
বেরিয়ে বেরিয়ে আসার পরে তারপরে আমি হচ্ছে নৌখানি দিয়ে বে- বেয়ে বেয়ে আস্তে আস্তে ঘাটের দিকে আসলাম।
মানে যখন আপনার সঙ্গে অ্যাটাকটা মানে আক্রমণটা করছে তখন আপনার স্বামী মানে ওই নৌ- মানে স্ত্রী, আপনার স্ত্রী নৌ
আমার আমার স্ত্রী আমার স্ত্রী নৌকোর ডরায় বসে আছে।
আচ্ছা।
শুধু একটাবার বলেছে বাঘ একটা শুয়ে রয়েছে। আমার আমি তখন বললাম যে, বাঘটা কোথায়? তখন বলে যে ওই তো। আমি সমস্ত নৌকোটা ফিরিয়ে দিলাম। ফিরিয়ে দিয়ে বেরিয়ে আসা বেরিয়ে আর পেছন থেকে ও ছুটে আসলো।
তো আপনাকে কোথাও আঘাত করেছিল কি বাঘটা আঘাত করতে?
আমার আঘাত করেছিল একমাত্র হাতে, হাতে এক জায়গায় আঘাত করেছিল, আর হাঁটুর নিচে আগা- আঘাত করেছিল।
আচ্ছা। হুম।
আর আমার স্ত্রীকে একটা নকল মেরেছে এখানে, আর শুধু অনলি ফর একটা কামড় মেরেছে।
হুম।
উনি মারা গেল। মারা যাবার পরে তখন আমি তো বিয়ে বিয়ে ঘাটে আসলাম। আসার পরে আমি একটা বোট নিয়ে, আমরা আমরা আমার নৌকোয় ছিল তিনজন, দুজন মহিলা ছিল, আমার স্ত্রী ছিল আর একটা মহিলা ছিল।
আপনারা দুজন ছিলেন? তা তখন আর একটা মহিলা কি করছিল ওই সময়?
আর আর একটা মহিলা তখন আমি এতবার এতবার বললাম যে যে তাড়াতাড়ি বিয়ে দাও, কিন্তু দুটো মহিলা ছিল, আমার স্ত্রী আর আরেকটা মহিলা যখন ছিল সে কিন্তু সে কিন্তু এক তারা দুজন কোনো বুটে ডাঁড় বুটে কিছু বৈঠক দিয়ে তারা নৌকো টানলো না।
মানে বেহুশ হয়ে গেছিল।
বেহুশ হয়ে ওইভাবে প- থাকলো।
আরেকজন, হ্যাঁ।
থাকার পরে আমি তখন আস্তে আস্তে দেখলাম যে এটা ভাব ভালো না, আর আমার তো সেন্সালিজ হয়ে খারাপ হলেও হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মাইন্ডটা মোটামুটি কিছু ঠিক রাখলাম, রেখে আমি ওকে ঘাটে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যেভাবে করণীয় কাজকর্ম করা হয় সেইভাবে হিন্দু সমাজে সেইভাবে করে নিয়ে মাছের চিতায় তুলে তাকে দাহন করা হলো।
আচ্ছা। আচ্ছা, দুবার অ্যাটাক করার পর তিনবারের বার আপনার স্ত্রীকে নিয়ে গেছে।
তিন তিনবারে বার পর নিয়ে চলে গেল।
মানে এই যে খালটার কথা বলছেন, এই খালটার নাম কি ছিল যে খালে ঘটেছে?
ঝিলা চার নম্বর কালিশ্চর, জায়গাটার নাম ঝিলা চার নম্বর কালিশ্চর, আহ, কালিশ্চর খাড়ি।